দেখানি লাগবো।
মাছ রাখতে হইব, মাছ দেখাইতে হইব। এই যে এই যে হ্যাঁ, এই যে সৃষ্টি হতে গেছে আরেকটা।
হ্যাঁ,
ওই কনিকা কি ঘটনা ঘটাইতেছে, তিনটা ধরে গেছে। এই টুনু ধরে গেছে একটা। হায় হায়, গেল গেল গেল, ধর ধর। Hello everyone, good morning, welcome back to my new blog. আজকের blog video super duper interesting হবে, কারণ আজকে আমরা একটা প্রতিযোগিতা দিব। প্রতিযোগিতা লিখে তারা কি প্রস্তুত?
প্রস্তুত।
সবাই ব্যস্ত, মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যা যা প্রয়োজন সব কিছু প্রস্তুত করতেছে। প্রস্তুত কইরাই তারা মাঠে নামবে। তো প্রতিযোগিতার জন্য পুরস্কার আছে, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। হ্যাঁ, পুরস্কারগুলা সমীর কাছে মানে জমা রাখা হয়েছে।
দেখো, আমি প্রতিযোগিতা না করে পুরস্কার পাইছি।
এই যে প্রতিযোগিতায় এই পুরস্কারগুলো দেওয়া হবে। নিচেরটা হয়েছে ফার্স্ট, উপরেরটা হয়েছে সেকেন্ড, আর মিডিলেরটা হয়েছে থার্ড।
এটা তাই
কেন ফার্স্ট হইব?
আমি
হ্যাঁ বেটাটা ঠিক আছে। মাছ ধরার জন্য সবাই প্রস্তুত?
প্রস্তুত।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাই প্রস্তুতি নিতেছে, যার যার মতো টুপ সংগ্রহ করতেছে। তো জুমন আর কনিকা এখানে কি করে রেখে গেছে দেখেন, এখানে তারা টুকেন টানা হয়ে গেছে। কি
কোন থেকে কোন পর্যন্ত?
কনিকার বাম পাশের খুঁটা পর্যন্ত। এই দেখা, এই দেখি চলে নাই, মানে তারা জায়গা দখল করতে গেছে না। এই যে জুমন আয়া পড়ছে, যে আগে এদের দাঁড়াইতে হবে, দখল করার কোনো চান্স সুযোগ নাই।
মাছ তো সবখানে মাছ ধরবো এক জায়গায়।
আমি তো সৃষ্টির আগে দাঁড়ায় না গোসল করছি।
তো আজকের প্রতিযোগিতা হবে যে এই পাকারে প্রচুর মাছ আছে, মাছের লড়াচড়া দেখেন,
জি।
সব দেশি মাছ, এখানে কিন্তু মাছ ছাড়া হয় না। এই মেশিনের ধান কাটা শেষ না হইলে তোমরা শব্দ করবো প্রচুর।
হ্যাঁ,
এই টুনু কি অংশগ্রহণ করবো?
না জীবন না, তাহলে তুই যে স্বাধীন নৌকো চাইবো তুই।
না, স্বাধীন বেশি শুধু টুনু তো পারে, হ্যাঁ তো প্রমাণ দিছে। ওই যে তারা পিঁপড়ার ডিম পারতাছে টুপের জন্য। আজকের প্রতিযোগিতাটা হবে কঠিন। ওই রে তাই গাইতেছে, কয়টা বসে আনছস? দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো আজকের ভিডিওটায় আপনারা অনেক আনন্দ পাবেন, তো আমাদের সাথেই থাকুন। অনেক নতুন নতুন মানুষও দেখতে পারবেন আজকে অংশগ্রহণে।
আজকে প্রতিযোগিতাটা ভালোই।
এক জায়গায় বাইলি হয়েছে, আর এই মেশিন তো অতিরিক্ত শব্দ করতেছে।
হুম।
কত সময় লাগবে এটা? কয় কাটা খেতে খেতে ন
6 কাটা।
হয়ে যাবো 5-6 মিনিটের পিছু। হ্যাঁ,
হুম।
ওই যে পিঁপড়ার ডুল পারছে, পিঁপড়ার ডিম।
এই তুমি এটা কি দাও সাই? বসে বেলা গাছ তুই।
তো তারা টুপ সংগ্রহ করতেছে। এর মধ্যে ডিম আছে নাকি পিঁপড়ার?
মনে হয় তো যে বড়।
পিঁপড়ার ডিম সংগ্রহ করা কঠিন।
আরে জানো না সুমন কতটা কি জানো পিঁপড়া টুল বলে 2000 টাকা কেজি।
হ্যাঁ, এটা তো 1 কেজির দাম আছে অনেক।
মায়া মায়া গো কত ব্যাগটা ভাঙ। রে এক জেডু রে ডাক দিতে জেডু হারলো না রে।
আজকে মনে হচ্ছে নিলই ফার্স্ট হইব রে। কঠিন পরিশ্রম করতে
আমার গনি লয় আমি যে এত পরিশ্রম করতেছি।
আজকের প্রতিযোগিতা কঠিন হবে। আর ঘটনাটা করলো কি, হ্যাঁ, প্রতিযোগিতা শুরু হওয়ার আগে একটা মাছ ধরেছে, লাডি মাছ, এটা বড় সাইজে।
হুম
তোর বেটা ওখান তো করে
যে রাখি দিই পরে এক মিশাই দেন একসাথে
মিশান যেত না, এটা বাদ
সারিয়ে দিতাম
রাইখা দিয়ে ছাড়তে গেলে।
নাকি
তো আজকের প্রতিযোগিতায় কয়জন প্রতিযোগী?
11।
11। কই 1 2 3 4 5 6 7 8 9, পল্লব 10। টাইগার আছে, এটা কেডা?
সুমি সুমি
সুমি। নিলয় নাকি?
ইয়েস, প্রথম হইতাম না, দ্বিতীয় হইলাম।
প্রথমে কেডা?
আমার দ্বিতীয় দরকার।
খালি চা খাইতে নাকি? আমি তো এক নাম্বার হইতেছি।
হ্যাঁ, প্রথমে তুই।
এক এক।
ঠিক আছে। এই যে নতুন একজন সদস্য আইছে, নাম কি তার? কার কি লাগে?
আমার মা তো ভাই
আচ্ছা আচ্ছা, সৃষ্টি তো আছেই। জুমন, কণিকা, টুনু, ঠিক আছে।
পরীক্ষা গোবিন্দ আয় না কেন?
পল্লব কই? হ্যাঁ, প্রতিযোগিতা শুরু করে দিতাম।
দেও দেও
কত সময়ের জন্য তোরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবি?
30।
30 মিনিট। সবাই কি 30 মিনিট?
হ্যাঁ সারাদিন।
হ্যাঁ রে, টাইগার করে সারাদিন। তাহলে কিন্তু ওই মাছ কি আগের আছে নাকি? ওই আগে যে মাছ ধরছ সব ফালাই দে সবাই।
যদি হালাম একদম নদী আমার কাছে
ওই তোদের টাইম শুরু।
ওই যাইছে। শুরু
হ্যাঁ, 30 মিনিট, দেখা যাক কি হয়। কে হবে আজকের বিজয়ী, কণিকা নাকি জুমন?
30 মিনিট তাড়াতাড়ি টুক দিয়ে।
পল্লব হেন মাছ ধরবো।
যদি যে এমায়ের হাত যেন হাত স্টিক মারা হইতা দিয়ে আসলে কিন্তু দৌড় আলছি।
1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট।
I সর্বনাশ। পুডি তো
ক্যামেরা অফ করতে সেমু একটা মাছ ধরে ফেলেছে। ঠিক আছে ঠিক আছে,
সব কি মাছ গেছে কামা
সেমু কইছিন মাছ ধরতে না, সেমুই প্রথমে ধরে এলো একটা।
আমি তো ধরতে যেতাম না।
টাইগার প্রতিযোগিতার আগে দুইটা ধরে আছে। এই রে ধরে আলছি না, সিটটা গেল।
এই তোর কইছি না করে জুড়ে টান মেরে লই যাবি গা।
ও নিল একটা ছিপ দিল।
কোন সমাধান নিছে আমি কইতাই
ভয়াবহ একটা সিট কিন্তু মিস।
সমস্যা নাই সমস্যা নাই, মাছ ধরবো, যেহেতু একটা ধরছে।
তোরা সবাই টান্ডা মিলেছে মাছ ধর।
তো সুমি আগিয়ে আছে এখনো।
আমার কেউ বিদেশ না রে।
ঘটনাটা কি ঘটাইলো? ও পিয়াস একটা সিপ দিল, নীল একটা সিপ দিল, কনিকাও মাছ কই?
মাথা নষ্ট প্লেয়ার আমরা।
আমার তো টুকুরি দে না।
পল্লবের কি হইছে?
ডালে আটকে গেছে। কিনে হন্ডাতে নাম না রে ভাই। হ্যাঁ হুদাইছি ফার্স্ট। আমি তো একটা সিপও দিতে পারলাম না।
আচ্ছা দেয় মাথা নষ্ট কঠিন। আই ধর ধর
এই
খালি মাঝখানে গিয়ে খালি এদিকে খালি নাচে নাচে, কিন্তু মাছ ধরতাম।
এই বড় বড় মাছটি তো
কে ধরে না কি রে?
ওই আর কে বসে ধর লাগতো না আমার প্রথম পুরস্কার।
এখন পর্যন্ত এগিয়ে আছে সুমি। তুই তো প্রথম হয়ে গেছস কিছু সময়ের জন্য। যদি তারা মাছ না ধরতে পারে তো প্রথম তুই।
একটু টুরও দেয় না, এতটি মাছ পাকারটার মধ্যে।
জায়গা চেঞ্জ কর, জায়গা চেঞ্জ কর। এই সৃষ্টি ধরে আছে একটা, কি মাছ?
লাঠি।
সৃষ্টি একটা লাঠি মাছ ধরে আছে। আয় হায়, মিস।
ওই আমার জিপটি দেখা।
পুরাপুরি মিস, কই লাভ নেই।
কারো কাই কারো বড়া
কঠিন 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 প্রতিযোগিতা হইতেছে। পিয়াস এটা তো উঠতে পারছিস, বড় আছেন রে পিয়াস।
হ্যাঁ হ্যাঁ,
কি আছে তো দিবি
আরে প্রতিযোগিতা অনেক দুঃখ আছে নাকি?
নীলা দেন দিকে নিয়া
সৃষ্টি একটা, সুমি একটা, আর সবাই জিরো।
বড় পেলে। হ্যাঁ লয়ে যাও বাসা তো টুহি লয়ে যাও। তুমি জিরে আমার জিরে ধরো না, আটা নিলে নে।
এই ফাঁকার খালি লাডি মাছ নাকি?
হ্যাঁ ও ধরে আছি।
হে হে, কনিকা একটা ধরছে, কি মাছ?
কাটি কাটি।
লাডি।
হ্যাঁ ই আ যাইছে রে ভাই, জানি গো।
গেলে কিন্তু হবে না, দেখাইতে হইব মাছ কয়টা আছে। পল্লবের কি খবর?
ভালো না
সেই বাবা আর কিছু না। ইস মাগো দিয়া তাড়াতাড়ি
কোথায় তো মাগুর ধরলে মাগুর ধর লাগতো না, এই ছোট ছোট মাছি ধর।
মাগুর লাগতো না, আমার হুডি হইলে আমার হুডি হইলে আমার মাগুর লাগতো না।
একটা মাছ ধরে বয়ে রইছস, ফালা বসি।
বসে আলাই দিছি তুমি।
তোমরা কয় মিনিট হইছে?
মিনিট কই লাভ নাই।
কয় মিনিট এসে দেখতেছি তারা।
এ জুমন,
হে হে, জুমন ঘটনা ঘটা গেছে,
জীবন থেকে ফেক হয়ে যেতেছে।
আমি পড়ে যাইতেছি। জুমন একটা, সৃষ্টি একটা, সুমি একটা, কনিকা একটা।
কোন
আমরা চারজনের মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই।
এ হে, চারজনে চারটা মাছ ধরছে।
আমারে মাছ দিয়ে লাগাইছে।
কোথায় সময় নষ্ট করছিস?
জুমন যেহেতু একটা ধরে যাচ্ছে, তারও ধরবে।
কত সময় হয়েছে আমরা দেখি। 8 মিনিট হয়ে গেছে, 9 মিনিট হয়ে গেছে।
একটা হয়েছে
টাইগারে প্রতিযোগিতার আগে দুইটা ধরছি, অনেকটা ধরতে পারে না,
বন্ধু এটা লাগাই কয় অতি চালাকের গলায় ধরি।
আগেই ধরতে না করছিলাম। রে
ওই তোমার হুতার মধ্যে কত জিরা আছে।
মাছ যেমনি লড়তাছে,
একটা সাইজের ধরছে।
হ্যাঁ মাছ তো লড়তাছে, ধরতে পারছ না তোরা। কণিকা ধরে যাচ্ছে মনে কর একটা, এই যে কণিকার বসে নিল নিল লাডি মাছ। এই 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 যাচ্ছে কণিকা দুইটা, ইয়েস কণিকা প্রথম। এই টুনু ধরে আছে একটা, হায় হায় গেল গেল গেল, ধর ধর,
গেছে একটা।
নিলাই দাও
নিল একটা ধরেছে।
এই মাত্র একটি আশ্চর্যজনক ঘটনা, আমার একটি মাছ ধরা হয়েছে ওগুলি।
দাদা শিবন্দা বসাটা গেছে গা।
আচ্ছা হ্যাঁ তো ধরছে, যাই হোক গণনা রাখবো আমরা।
না
হ্যাঁ
আরে গেহে তো দইরা আনতাছে না।
না না গেছে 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 দেখা যায় বন্যা।
আচ্ছা ঠিক আছে যা।
সৃষ্টি আর কেমন আরো দূরে
কণিকা দুইটা, কণিকা আরেকটা ধরে আছে।
না এটা এমনি
ইয়াস বন্ধু তো কইছে গনাত্র তাহলে তো আমার দুইটা।
না না হ্যাঁ তুললে আছে একবার, তুললে আইন হরে। আচ্ছা যাই হোক, গেছে গা তো গেছে গে। হয় মাছ রাখতে হইব, মাছ দেখাইতে হইব।
তুমি তো কইছো দেখানি লাগবো।
এই যে এই যে হ্যাঁ এই যে সৃষ্টি হয়ে যাচ্ছে আরেকটা।
হ্যাঁ দৌড়ালছে আরেকটা।
ওই
হের বেন প্রথম
কণিকা কি ঘটনা ঘটাইতেছে, তিনটা ধরে যাচ্ছে, সবাই পিছে পালাইছে।
খুয়া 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 ইসি এটা আমার ডেনো তৈলে
পিয়াস কয়টা? একটা নিল একটা, সৃষ্টি দুইটা, কণিকা তিনটা, জুমন একটা,
ওই আমার দেখটা দেখতে তো না যাবে গাড়ির মধ্যে পানি আছে।
খাই এই বিরে
সুমি একটা ধরে হানো জিরাইতেছ।
চুরে দেন না
পল্লব
শিবন্দা
কণিকা ঘটনা ঘটাই আছে আজকে তো প্রথমে যাবো কণিকা মনে হইতেছে,
আমি কি হেন্ডে যাইতাম?
শিবন্দা
সব জায়গায় যেতে পারবি।
হইরো
হেন্দে যাইলে লাভ নাই, এরম টুপ হইতা না, টুপের কারণে খালি যাইলেই তো না।
আমি দিল
কণিকা কি টুপ?
জিটির
জির জির কেঁচু কেঁচু দিয়ে ধরবো সব। এই টাইগারে মিস করেছে, মিস। পিয়াস আরেকটা ধরবে, আরেকটা, আয় হায়, আর পরে টান দেওয়ার দরকার আছে।
মিস হইছে।
পিয়াসের দুইটা মিস,
আমারও দুইটা,
তিনটা হয়ে দিলে পিয়াস দিয়ে থাকতো। নিলয় কয়টা ধরছে? একটা।
একটা
মাছগুলো একটু দেখি আমরা।
এই যে নিলয় যে বড় বালতি লইছ,
কত বড় বালতিটা লজ্জা।
পিয়াসের এখানে একটা আগের আর একটা প্রতিযোগিতার মধ্যে ধরছে। সুমির কই? সুমির একটা, টাইগারের জিরো।
এই জুমন জুমন জুমন,
এই জুমন ধরে আছে,
এনে মাছ ধরে না গো।
যাই বোগারে জুমন। জুমন কয়টা? দুইটা।
শেষ 5 সেকেন্ড তার
হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে। সৃষ্টি দুইটা, জুমনের দুইটা। এদিক দিয়ে তো বেশি ধরতেছে।
আমরা জাদু করছি না, আমরা মনে রাখি।
কেন তো জানে বুঝলে মাছ ধরবো।
জুমনের দুইটা, কণিকার তিনটা।
সিট পাল্লা হেলতাছি সরো।
কণিকা তো ঘটনা ঘটাই আছে। নিলয় কই যায়?
সিট পাল্লা হেলতাছি আমি। সিট চেঞ্জ।
এনেই ধরবো, হয় এনেই ধরবো। যা পল্লব আজকে জিরো। সময় 13 মিনিট 45 সেকেন্ড।
13 মিনিট হয়ে গেছে।
গোবিন্দ ধরো ধরে আছে।
পল্লব এনে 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 ফেলাইছে, ঠুকুর দিতেছে। ও নো,
এমনে যায় না। মিস কনিকা
জুমন দুইটা, কণিকা তিনটা, সৃষ্টি দুইটা, সেমু একটা। এ জুমন তিনটা, জুমন তিনটা ধরে যাচ্ছে রে। কণিকা, কণিকা চারটা।
নাকি তা? হ্যাঁ
কণিকা আবারও প্রথম। কণিকা কয়টা? চারটা। জুমনের তিনটা, সৃষ্টির দুইটা।
তিনটে দুইটা
আর দুইটা কারো আছে? একটা কার?
একটা আমার
একটা সুমির, একটা ইয়ার নিলয়ের, একটা হইছে পিয়াসের। টুনু ধরে যাচ্ছে আরেকটা, একটা তো গেছে গা লাডি মাছ।
লাউয়া
টুনু মাছ ধরেছে, ধরতে পারে নাই কেটা।
পল্লব
টাইগার আর রইল ওই যে কণিকার মামার তো বোন।
আর পল্লব
পল্লব ধরতে পারছে না।
ইয়াস আসিস কই? আমরা আসি কই দেখ।
তারা দুটো পরিষ্কার দিব গাছ আমাদিতে।
নিলয় পিয়াস তোরা হার মানে আছে। আয় হায়, কণিকা ঘটনা ঘটে আছে, এটা কি ধরছে? কত বড় লাডি মাছ ধরেছে
ওই
আপনি কে তো দেখ, কে তো গেলে আমি খাই।
দেখ
আজকে। কণিকা তো ঘটনা ঘটাই আছে, পাঁচটা ধরে আছে।
আরে লাগা জানি দেখো।
পাঁচটা না? জুমন কটা?
তিনটা।
তিনটা। প্রথম স্থানে আছে কণিকা, দ্বিতীয়তে জুমন,
তৃতীয় আমি
তৃতীয়তে আমি
তৃতীয় সৃষ্টি দুইটা, আর বাকিরা সব একটা একটা।
যে পাঁচটা।
ধরতেছে না।
কণিকার পাঁচটা।
আমার তো
কণিকার 5টা সাইড হয়ে গেছে, এই যে দৈরাল গেছেন কেটা উনি,
মিথ্যা কথা কয়ে
যদিও আমার দোষে,
আসলে সত্যি সিংহ হরেন তো
মানে আমি এটা খুলছি যে লাভ দিছিল।
আমার তো সময় নাই।
কণিকা একটা ধরে আছে, 6টা কণিকা, জুমন 3টা, সৃষ্টি 2টা, আর বাকি সব একটা একটা।
একটাই দোস্তি লিখে রে কানাডা করে মনে লাগবে।
19 মিনিট হয়ে গেছে,
ও আরো সময় আছে, সমস্যা
20 মিনিট দিলে তো কণিকা দেখছ ফার্স্ট হয়ে দিলি তোরা। জুমন সেকেন্ড,
আচ্ছা তৃতীয় পুরস্কার কি তাহলে?
ওই যে আছে। এই পিয়াসা একটা ধরে আছে, 2টা।
পিয়াস কয়টা রে? ধরো আমি শেষ। বসি নিচে গা,
কি হইছে টুনু, কি হইছে?
বসি নিচে গা।
মাছ এনে থাকে বসি শেষ।
প্রিয়াস আর আমার সমান।
হ্যাঁ 22 মিনিট হয়ে গেছে, 22 মিনিট, আর মাত্র 8 মিনিট।
এ দাদা সান করে না বই। হয় এই একটা মাছ ধরছে।
নিলয় আর পিয়াস কি করলি তোরা? হ্যাঁ ছোটরা তোরা বাগায়া দিছে।
আমার বসি গেছে গা।
ওই 24 মিনিট হয়ে গেছে, 24 মিনিট।
তুই দে, তুই একটা মাছ লই 24 মিনিট।
জুমন কই যাচ্ছে আমি দ্বিতীয় থাকলিব না,
ধরাস কে একটু পর পর বুঝি না।
কণিকায় প্রথম হইব রে। কণিকা 6টা, জুমন
ওই আমার জায়গা তার কেউ আইস না সাত।
তিনটা।
জুমন 3টা, সৃষ্টি 2টা, পিয়াসের 2টা। এই যে তোরা দুজন একটা বেল লাগাইলি। এই সৃষ্টি একটা ধরে লা, ধরে আছে একটা সৃষ্টি। এই যে সৃষ্টি আরেকটা ধরে আছে।
আমার সমান
সৃষ্টি কয়টা?
তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে কই না নাম বই তিনটা আশীর্বাদ কর তাড়াতাড়ি।
জুমনেরও 3টা। পিয়াস যাও আসলে একটু অন গ্যাস গাবার পিছে
হই জিতটা আমাদের পিঁপড়ার ডিম দে।
বসি দে মাছ ধরাটা দেখছো, এটা হচ্ছে কৌশলের আর ভাগ্যেরও কিছু খেলা আছে। এটা বড় ছোট ব্যাপার না। নীলয় আর পিয়াসে হার মানায় এলো এরা। এই টাইগার ধরে আছে একটা,
ওই জয়ত্রী বসে লেগা, বসে লেগা মানিন তো দাদা।
অবশেষে টাইগারও একটা মাছ ধরলো।
না তুমি দিলা জীবন হয়তো না, আইতো না।
যাই হোক, মাছ ধরার লাগবো, আপনা আপনি আসবে না।
সময়টা গেল গা, দেয় আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে।
একবারে আরো 10 মিনিট দিয়ে দিব, ওয়াচ টাইম দিব।
আরে বাহ,
তোমার দিত না সৃষ্টি আর আমার দিত।
সবাই আবদার করুন তুই।
টাইম টুম দেওয়া হয়তো না, লটারি দিয়ে অ্যালবাম। ওই 28 মিনিট, 28 মিনিট, আর মাত্র 2 মিনিট আছে।
অন্য কোন কাটো দলবো যে
জুমনের 3টা, সৃষ্টির 3টা, তোরা দুজন একটা ধরে লা, যে কেউ
হালাই তোমারটা তো টুরে দিতেছ না।
দ্বিতীয় হইতে গেলে যে কেউ একটা ধর। এই সৃষ্টি ধরে আছে, ধরে আছে, তাড়াতাড়ি মাছটা ধর।
মাছ ধরে
কয়টা?
সাইড দিয়া
সৃষ্টির 4টা হয়ে গেছে, জুমনের 3টা।
সৃষ্টি দিতে আছে।
হ্যাঁ জুম্মা সাইডে ধরো আমি।
ওই 29 মিনিট হয়ে গেছে, আর মাত্র 1 মিনিট।
জায়গা মানুষের মন থাকতো না।
নিলয় হাল ছেড়ে দিছে, আর মাত্র 20 সেকেন্ড।
আরেকটা ধরেছি।
হায় হায়, সৃষ্টি আরেকটা ধরে যাচ্ছে, ফার্স্ট হয়ে গেছে।
আরেকটা এক সেকেন্ড, জায়গা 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 জায়গা।
কণিকার 6টা, আর 6টা।
কোন কার সাইড দিয়া
হায় হায়,
এদিকে এদিকে
ওই 30 মিনিট হয়ে গেছে, সময় শেষ, game over, time over, time over.
কি কুন্ডি এডি
তো মাছ ধরে প্রথমেই মাছ ধরা শুরু করলো কে? সুমি। কিন্তু সুমি একটা মাছ ধরে থামে গেছে, আর একটা ধরতে পারলো না। নিলয় কি করলে? হ্যাঁ,
কপালে নাই।
তো দর্শক বন্ধুরা, মাছ ধরার বিষয়টা ছোট বড় নাই, যেই ধরতে পারে। যে টুনু একটা মাছ ধরেছে, কিন্তু বড়দের মাঝে কে ধরতে পারে নাই। এই যে পল্লব মাছ ধরতে পারে নাই।
না তাই কি লাভ নাই না।
কি করলি রে পিয়াস আর নিলয়, তোরা হারাই এলো তারা দুই, মানে তারা এই পিচ্চিডি
অন্য খেলা দিও দেখো, হাতায় মাছ ধরে দাও দিবা নাকি?
হাতায় দেও দেখো কি হয়।
হাতায় তো ধরতে পারবে, কিন্তু এইটা কি হলো? হ্যাঁ,
এইটা ভাগ্যের একটা বিষয়।
কি করলে তোরা? ওই বড়টি হারাই এলে তোরা। হ্যাঁ,
আমরা কি দেখেছো? আমরা কি ছিল প্রতিযোগিতায় আসবি।
তো কেডা কয়টা মাছ ধরছে আমরা দেখি, সবার মাছ এই মাছের পাত্র লয়ে আয় এদিকে। তো কণিকা এই মাছ এইগুলো ধরছে 6টা মাছ, এই 6টা মাছ কণিকা, এই 6টা মাছ ধরে কণিকা কি হয়েছে?
প্রথম, দ্বিতীয়, পাঁচটা।
প্রথম হয়ে গেছে। আর সৃষ্টি দ্বিতীয়। কয়টা মাছ ধরে? এই 5টা মাছ ধরে দ্বিতীয় হয়েছে।
আর জুমন তৃতীয় হয়েছে
তৃতীয়
আমি
তিনটা মাছ ধরিয়া।
এ জুমন একটু বড় বড় আছে, এই 3টা মাছ ধরে, হ্যাঁ 3টা মাছ ধরে জুমন হয়েছে
এমনিও দ্বিতীয়, মাছও তিনটা।
তৃতীয়।
তৃতীয়।
মগ করো না, একটাও না,
তুমি কয়টা ধরছ? পল্লব?
একটাও না।
তুই এখন পুরস্কার তুলে দিবে খেলা জানো আজ?
নিলয়
এই যে দুইজন এই প্রতিযোগিতা, তোরাই পুরস্কার তুলে দে যা।
প্রথম পুরস্কার নিলে চলে যায়।
প্রথম
তো তৃতীয় হয়েছে জুমন, জুমনের হাতে পুরস্কার তুলে দিবে নিলয়। দে পুরস্কার তুলে দে, হাতে তালি দেস। যাই হোক, জুমন কিন্তু প্রতিযোগী মানে কঠিন প্রতিদ্বন্দ্বিতা করছে সৃষ্টির সাথে, ঠিক আছে।
আমার বসে হাসুন রে যাইরা আমি আজ আগুন জ্বালাই লই আইছিলাম।
এটা লেগে মাছ ধরছে, তন্ত্র মন্ত্র করে আনছস।
হ্যাঁ
তো দ্বিতীয় হয়েছে কেডা?
ব্ল্যাক জাদু করে আনছে।
সৃষ্টি। তো সৃষ্টির হাতে পুরস্কার তুলে দেবে পিয়াস।
জুটিটা
মনে কষ্ট, পিয়াস পিয়াস চাইছি এটা নিব।
আরে না, এটা আমার আছে।
না না এটা হ্যাঁ হাতে লেস না গিয়া।
তুই হাতে তালি দিলি না কেউ? সাবাস সাবাস। সৃষ্টি অনেকদিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে কিন্তু পুরস্কার পায় নাই, আজকে ফাইনালি পাইলো, ঠিক আছে।
আরেকবার আমার চান্স আছে।
আমরা প্রতিবারই পাইতেছি।
ও
ভাই সবাই
আমিও তো পাইছি। এটা
তো ফাইনালি প্রথম হয়েছে কেডা?
কনিকা।
কণিকা। একটা করতালি দিয়ে কণিকাকে স্বাগত জানাও সবাই। তো নিলয় আর পিয়াস তারা দুইজনে মিলে প্রথম পুরস্কার তুলে দে
ব্ল্যাক জাদু করে আনছে কনিকা।
এই দিক দিয়ে যা পেঁয়াজ, এই দিক দিয়ে যা।
কণিকার হাতে।
চারবার।
দে দে পুরস্কার তুলে দে নিলয়।
রে কি কান্দন,
এটা কেডা চাইছি?
এটা পেঁয়াজ।
আমি মনে মনে প্রথম পুরস্কার চাইছিলাম।
তো প্রথম পুরস্কার পাইছে কণিকা। হাতে তালি কইরে,
এই হাততালি দে।
জোর করে হাত তালি দিছে।
ওই আমার বান্ধবী ফেলে আমি পাইছি।
ঠিক আছে ঠিক আছে,
এটা তো আনবক্স করে জানি দরকার না।
জুমান শিবন ওই জুমান
খোল।
আমার দে কয়টা জুমান সিরিয়াস না, সিরিয়াস না, এটা সিরিয়াস না।
এটার ভিতরে কি আছে জানো?
সত্যি আমি তো দেখছি না পুরস্কার দি নাকি তো একটা দেখতে আমার এটা দরকার আছে।
ঝুমন একটা মগ।
এটা তো আমি পাইছিলাম লটারি দেখবা।
আর আবার এটা আমরা এবার যাই।
টিফিন এইটা না, টিফিন এইটা টিফিন যে যেটা হইছে এটা।
আমারটা লাল।
আরে
প্রথম পুরস্কার হটপট কণিকা পাইছে। আর এটা হইছে এই যে পানি গরম করার মগ, বুঝছস?
ইস আমার দরকার আছে শিবন দা, এটা এটা দরকার আছে।
চেঞ্জ করে
না তোমার চেঞ্জ করে লাই।
জুমনেরটা।
ড্রিঙ্কিং মগ
মা এটা তো আমি একটা পাইছি লটারিতে, কিন্তু তোরটা তো এই কালার, এই যে এই কালার।
ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ।
চারবার পাইছি পুরস্কার আমি।
চারবার পাইছস তো ভালোই।
আমি পাঁচবার, আমি সববারে, আমি চারবার।
চারবার।
আমি একবার খাইছিলাম।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আরো প্রতিযোগিতা হবে, অন্যান্য প্রতিযোগিতা আরো হবে না?
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
খেলা হোক একটা খেলা।
ওকে, খেলা টেলা হবে, সব হবে।
আমার কুইজ দেব। টা টা টা।
গত যে মাছ ধরার প্রতিযোগিতা প্রথম হয়েছেন কেটা?
দাদা।
পল্লব। পল্লব।
ওহো,
দ্বিতীয় হয়েছেন কেটা?
দ্বিতীয় আমি
জুমন। তৃতীয় হয়েছেন টুনু।
ফর্সা ফর্সা।
তারা হার মানে চিন্তা তারা।
আমি খালি একটা মাছের লাগিয়া।
তো এই সময় তো মাছ ধরে না, যাই হোক ভালোই মাছ ধরছে।
শিবনদা দেওয়া আছে কি সুন্দর। ও একটু আজকে একটু গরম পানি দিচ্ছে, ঠান্ডা করতে হবে। কই দিয়া।